হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স। আজকে গ্রামের একটি মাঠে প্রাইমারি স্কুলে খেলা হইতেছে। বেড়াডাঙ্গা বনাম বলতলা স্কুল। স্কুলের পোলাপান মাঠে সুন্দর খেলতেছে। এ পাশ হলো বলতলা স্কুলের, আর ওই পাশ বেড়াডাঙ্গা স্কুলের গলি। কি সুন্দরভাবে খেলতেছে, ভালোভাবে খেলতেছে। দুই দলের দুই জার্সি সাথে সারে লেপারিগিরি করতেছে। এবার যে দর্শক খেলা দেখতেছে, এবার যে স্যার ম্যাডামরাও খেলা দেখতেছে। সুন্দর করে হলো বেড়াডাঙ্গা প্রাইমারি স্কুল মাঠে খেলা দেখতেছে। পোলাপান সাথে কারো খেলা দেখতেছে দর্শক। এই যে এই দর্শক, হ্যাঁ দর্শক সুন্দরভাবে খেলা করতেছে। পোলাপানরা আনন্দ উল্লাস করতেছে বাইরে থেকে। ঠিক আছে, এই চ্যানেল আমার চ্যানেল দেখার জন্য সাবস্ক্রাইব করবেন এবং নতুন নতুন ভিডিওর জন্য সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।